হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজ আমি খুব সহজেই নতুনদের জন্য একটি প্লাজো কাটিং দেখিয়ে দেব। তো আমি এটা আগে কাটিং করে রেখেছি। তো বন্ধুরা, আমি চার ভাজে ভাঁজ করে নিয়ে 2 ইঞ্চিতে আগে মার্ক করে নিলাম। তো আমি মার্ক করে নিয়ে মার্জিন টেনে নিয়েছি। তো এরপরে আমি লম্বার মাপ নেব। তো আমার লম্বার মাপ 37 ইঞ্চি। তো আমি 37 ইঞ্চি লম্বাতে একটি মার্জিন টেনে নিয়েছি। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আমি 37 ইঞ্চি মার্জিন টেনে নিয়েছি আর নিচে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। 2 ইঞ্চি আমি সেলাইয়ের জন্যে সেলাই চওড়া দেবো 1.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি ভাঁজ করে দেবো। তো এখন আমি লম্বার মাপের 3 ভাগের 1 ভাগ নেব হাইয়ের জন্য। তো আমার হাই আসতেছে 12.5। তো আমি 13 ইঞ্চিতে একটি মার্ক করে দিয়েছি, 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো এভাবে তোমরা মার্জিন টেনে দেবে। তো আমি হাফ ইঞ্চিতে আরেকটি কোনাকুনিভাবে মার্জিন টেনে নিয়ে তারপরে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তো নিচ দিকেও আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আল্লাহ হাফেজ।